আমি ডোনা জাহান। এটা আমার ছোট্ট একটা শপ আরা এন্ড আরিশা কালেকশন, যেটাতে আমি ট্রাই করি সামারে, উইন্টারে, নিউ ইয়ারের জন্য, ইয়ারের শেষের জন্য সেল দিতে। তো আমি আপনাদের জন্য সেল নিয়ে এসেছি, ইয়ার এন্ডিং সেল যেটা বলে। তো সব কিছু আপনার সেলে পাবেন। প্রাইস স্টার্ট হবে 10 পাউন্ড থেকে অনলি। সো 10 পাউন্ডের ড্রেস থাকবে, 10 পাউন্ডের শাড়ি থাকবে, 10 পাউন্ডের পাঞ্জাবি থাকবে অ্যান্ড 10 পাউন্ডের শলও থাকবে। সো আসেন আস্তে আস্তে আপনাদেরকে দেখানো স্টার্ট করি কি কি সেলে থাকছে। আপনার ভিডিও দেখে যারা আসবে আপনার জন্য স্পেশাল হচ্ছে আমি 10 পাউন্ডের এবারে অনেক জিনিস রাখছি, বাট আমি আবারও বলছি শুধু অনলি 10 পাউন্ডের জিনিস না, কিন্তু সব প্রাইজের জিনিস আপনারা পাবেন। বাট 10 পাউন্ডের যেগুলো সেগুলো হচ্ছে 1 পিস, 2 পিস, 3 পিস করে আছে। সাইজও হচ্ছে দেখা যায় লিমিটেড সাইজ থাকবে, এমন না যে অনেক সাইজ থাকবে। সো আপনারা কেউ এসে একসাথে যদি লাইক 20-30 পিস শুধু সেম জিনিস নিতে চান সেটা আমি দিতে পারবো না, যেহেতু 10 পাউন্ড বুঝতেই পারছেন 10 পাউন্ডের জিনিস এত দেওয়া সম্ভব না। সো 10 পাউন্ডের আমি দেখানো স্টার্ট করি। এইটা হচ্ছে বিন সাইদের একটা সিল্ক কুর্তি, যেটার প্রাইস আপনার ছিল 28 পাউন্ড করে। এগুলা আপনারা 10 পাউন্ড করে পাবেন। এগুলা জাস্ট একটা দুটা পিস করে আছে, লাইক তেমন 3 পিস থাকবে, 1 পিস থাকবে, এরকম অনেক জিনিস থাকবে 10 পাউন্ডের। তারপরে 10 পাউন্ডের কিছু শাড়িও আমি দেখাচ্ছি। এই যে এই শাড়িগুলা এক কালারের 10 পাউন্ডের শাড়ি।
খুলে দেখান একটা দুইটা।
ওকে, এটা আমি খুলে দেখাচ্ছি। এই যে শাড়িগুলো হচ্ছে পুরাটাই সেম কালার থাকবে, সেম কালার আপনারা পাঞ্জাবিও পাবেন, 10 পাউন্ডে নিতে পারবেন। এখন যেহেতু ওয়েডিং সিজন, বিয়ের জন্য আসলে অনেক পিস যেহেতু আপনারা নেন, সো এক্সপেন্সিভ নিয়ে কোনো লাভ নাই, ওয়ান টাইম ইউজ করবেন। এই টাইপের ওয়ান পিস নিতে পারেন, এক কালারের নিতে পারেন, যেগুলো আপনারা 10 পাউন্ড দিয়ে নিতে পারবেন। এরকম অনেক শাড়ি অ্যাভেলেবেল আছে। লাইক এই যে হ্যাঁ, এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে একটা আড়ংয়ের শাড়ি, ঠিক আছে, কটন শাড়ি, এগুলা ব্লক প্রিন্ট টাইপের শাড়ি।
এটা যদি দেখান একটু যে
এই টাইপের শাড়িগুলোও হচ্ছে আপনারা 10 পাউন্ডে পাবেন। আমি আবারও বলছি এগুলা অনেক পিস নাই, যেহেতু ইয়ার এন্ডিং সেল, যেগুলা 1 পিস 2 পিস করে আছে সেগুলা নিয়েই কিন্তু আমরা ইয়ার এন্ডিং সেল করি। অনেক বেশি থাকলে তো আমরা আসলে সেলে দিতাম না, 1 পিস আছে বলেই কিন্তু আমরা এগুলা সেলে দিয়েছি। এগুলা হচ্ছে উইন্টার শল, এগুলো আমাদের 25, 28 পর্যন্ত প্রাইস ছিল, এখন হচ্ছে অনলি 10 পাউন্ডে পাবেন। এগুলা কিন্তু একদম সুন্দর করে হাতের কাজ করা উইন্টার শাল, ঠিক আছে। আমি একটু একটা দুটো খুলে দেখাচ্ছি, দেন হচ্ছে বুঝতে পারবেন। এগুলো আমাদের একদম ব্র্যান্ড নিউ কালেকশন, জাস্ট আপনাদের জন্য, আপনাদেরকে হ্যাপি করার জন্য হচ্ছে এগুলা 10 পাউন্ডে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, খোলে না কেন? এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে আমাদের একদম সুন্দর হাতের কাজ করা শল, যেগুলো হচ্ছে একদম বাংলাদেশি ট্রেডিশনাল শল যেগুলা বলে, ঠিক আছে, খুব সুন্দর। এগুলা ঘরেও পরতে পারবেন, লাইক বাইরেও পরতে পারবেন, শাড়ি, থ্রি পিস সব কিছুর সাথে এই শলগুলো পরতে পারবেন। অনলি 10 পাউন্ড। এই যে এই ব্ল্যাক কালারটা দেখেন, এত সুন্দর একটা black colour. So black colour like করে না এমন মানুষ আসলে নাই। সো এই শলটাও খুব সুন্দর। এগুলা কিন্তু কোনো প্রিন্ট না, সব সুতার কাজ, একদম সুন্দর উলের কাজ। আরও অনেক কালার আছে, সবগুলো দেখানো তো আসলে পসিবল না। সো আমি একটা দুটা করে দেখাচ্ছি। এটা একটা কালার, এইটা কালার, এই যে এইটা কালার। তারপরে হচ্ছে আপনার এই ম্যাজেন্টাটাও একটু খুলে দেখাই, যে দেখেন কালার কম্বিনেশনগুলো খুবই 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 সুন্দর। অনলি 10 পাউন্ড, ঠিক আছে, অনলি 10 পাউন্ড। সো একটু কষ্ট করে শপে চলে আসবেন আপুরা, এসে দেখে ধরে তারপরে হচ্ছে আপনারা জিনিস নিতে পারবেন, ঠিক আছে। 10 পাউন্ডের গেল হচ্ছে এগুলা। তারপরে 15 পাউন্ডের থাকবে কিছু, 20 পাউন্ডের থাকবে কিছু, 30, 35 সব টাইপের আছে। দেন আমি হচ্ছে 15 পাউন্ডের কিছু দেখাচ্ছি। আমাদের এই টু পিসগুলা, এগুলা হচ্ছে 15 পাউন্ডের। এটা হচ্ছে একটা কোট সেট, ঠিক আছে, এই যে এরকম টু পিস, এটা অনলি 15 পাউন্ড। তারপরে হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে আপনার একটা পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস, তাওয়াক্কালের। এগুলা, এটা হচ্ছে 45-এর একটা ড্রেস ছিল। এগুলা 1 পিস 2 পিস আছে, that's why হচ্ছে আমি 15 পাউন্ডে দিয়ে দিচ্ছি। ওকে, এইটা একটা ড্রেস, লাইক এই টাইপের 15 পাউন্ডের আরও অনেক ড্রেস থাকবে, অনেক শাড়ি থাকবে। আপনারা একটু কষ্ট করে শপে যদি আসেন তাহলে দেখে নিতে পারবেন আপুরা। সবগুলা আসলে একটা ভিডিওতে সবগুলা দেখানো তো পসিবল না, আপনাদের এক্সাইটমেন্টটা নষ্ট হয়ে যাবে সব দেখালে। সো আসবেন, দেখবেন, তারপরে হচ্ছে দেখে নিয়ে যাবেন। এই শাড়িগুলো হচ্ছে 15 পাউন্ডের, ঠিক আছে। এই যে এগুলা অনেক পিস আছে, এগুলা অনলি 15 পাউন্ডের। রানিং ব্লাউজ থাকবে, রেডি ব্লাউজ না, সাথে রানিং ব্লাউজ থাকবে। আর হচ্ছে এই 15 পাউন্ডের এই শাড়িগুলা হচ্ছে রেডি ব্লাউজ থাকবে, ঠিক আছে, অনলি 15 পাউন্ড। এই যে আমি শাড়িটা একটু দেখাচ্ছি, যারা এখন দেখা যায় গিফটের জন্য নিতে পারেন, নিজের জন্য নিতে পারেন। এখন যেহেতু আমাদের ইউকেতে অনেক শীতের পার্টি হয়, পিঠা পার্টি হয়, তারপরে গ্রুপ পার্টি হয়, ওয়েডিংয়ের প্রোগ্রাম হয়, এই টাইপের শাড়িগুলো হচ্ছে আপনারা নিতে পারেন, সাথে রেডি ব্লাউজ থাকবে। এটা তিনটা কালার থাকবে, এটা একটা কালার, এই যে গ্রিন কালার, এটা একটা কালার, সাথে রেডি ব্লাউজ থাকবে, ফ্রি সাইজ রেডি ব্লাউজ থাকবে। তারপরে হচ্ছে এইটা আরেকটা কালার, ও আরেকটা কালার হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে। প্রাইস কিন্তু অনলি 15 পাউন্ড, সাথে রেডি ব্লাউজ থাকবে।
এরকম আরো আছে তো না?
এই টাইপের আরও আছে, অনেক আছে, জাস্ট আমি সবগুলা ভিডিওতে দেখানো পসিবল না, আপনারা একটু কষ্ট করে আসবেন, দেন হচ্ছে দেখে নিয়ে যাবেন। দেন আমি হচ্ছে চলে যাচ্ছি 20 পাউন্ডের জায়গাতে। আমাদের এই সাইডের সব ড্রেস আপনাদের জন্য শেলফ করা হয়েছে, হ্যাঙ্গার করা হয়েছে, এসে দেখে সবগুলা বের করে করে দেখবেন। এগুলা এক একটা ড্রেস 55 পাউন্ডের ছিল, এক একটা ড্রেস 45 পাউন্ডের ছিল, সবগুলা ড্রেস হচ্ছে এখন জাস্ট 20 পাউন্ডে পাবেন, ঠিক আছে? এই ড্রেসগুলো দেখেন হান্নান ভাই, এগুলো আমাদের 55 পাউন্ডের ড্রেস ছিল, জাস্ট আমি এই ক্লিয়ারেন্স দেওয়ার জন্য এগুলো আমি সেলে দিয়ে দিয়েছি। অনেকগুলো কালার আছে, 20 পাউন্ড অনলি, অনলি 20 পাউন্ড। এই যে কালারগুলো, অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে, সাইজ আছে। দেন হচ্ছে আপনার এই যে এই টাইপের, হ্যাঁ, 20 পাউন্ড। তারপরে হচ্ছে আপনার এই যে এই সারারা টাইপের ড্রেসগুলা, এগুলো আপনার হচ্ছে 48 পাউন্ড করেছিল, নাও হচ্ছে অনলি 20 পাউন্ড। আরেকটা ড্রেস দেখাই, যেটা হচ্ছে আমাদের 75 পাউন্ডের ড্রেস। এই যে এই ড্রেসটা একটু দেখেন, এই ড্রেসটা হচ্ছে আমাদের ব্র্যান্ডেড ড্রেস, গুলজি, পাকিস্তানি ড্রেস যা চিনবে, এটা হচ্ছে গুলজির ড্রেস। যেহেতু আমাদের সাইজ নাই, নিউ ইয়ারের জন্য নতুন অনেক কালেকশান আসবে, আমাদের শপে অত জায়গা নাই, that's why হচ্ছে আমাদের অনেক ভালো ভালো আইটেমগুলো হচ্ছে সেলে যাচ্ছে। এটাও হচ্ছে আপনারা পাচ্ছেন অনলি 20 পাউন্ডে। এটা চিন্তাও করা যায় না যে এই ড্রেসটা 20 পাউন্ডে কেউ নিতে পারবে। তারপরে হচ্ছে সারারা টাইপের কিছু ড্রেস, এই ড্রেসগুলোও হচ্ছে 20 পাউন্ডের, এগুলো আপনার 45, 55 পর্যন্ত প্রাইস ছিল। এগুলাও হচ্ছে আমাদের 35 পাউন্ডের ড্রেস ছিল, পাকিস্তানি কটন। এগুলো হচ্ছে নাও সেলের জন্য অনলি 20 পাউন্ড করে দেওয়া। এখানে অনেক কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে, আপনারা এসে একটু দেখে হচ্ছে নিতে পারবেন। সব সাইজ অ্যাভেলেবেল, একদম 48 পর্যন্ত সাইজ থাকবে। সো এগুলা গেল আপনার 20 পাউন্ডের। আরও কিছু আইটেম 20 পাউন্ডের আরও অনেক ড্রেস আছে, জাস্ট একটু কষ্ট করে আসবেন আর দেখবেন। এই হানান ভাই, আমাদের এই লং ড্রেসগুলা, এগুলা হচ্ছে আপনার আদান লিভাজ, পাকিস্তানি একটা ব্র্যান্ডের। সো এগুলো আমাদের 75 পাউন্ডের ছিল। এইগুলা জাস্ট একটা দুইটা আছে, বেশি কিন্তু নাই। সো এইটা কালার হচ্ছে এইটা, এইটা আরও দুই তিনটা কালার আছে। প্রাইস অনলি 25 পাউন্ড থাকবে, অনলি 25 পাউন্ড। এরকম এইটা থাকবে, এই যে এইটা থাকবে 25 পাউন্ডের, এই ড্রেসগুলা থাকবে। তারপরে আপনার এই যে এই লং ড্রেসগুলো থাকবে, এই যে এই লং ড্রেসগুলো থাকবে 25 পাউন্ডের, এগুলাও থাকবে 25 পাউন্ডের। এগুলার অনেকগুলা কালার আছে, একদম অনেক কালার আছে। সো একটু দেখে এসে নিতে পারবেন। এগুলা কালার আছে বাট অনেক অনেক পিস নাই, একটা দুইটা করে পিস আছে। সো দেখে নিতে পারবেন। এই যে এই ড্রেসগুলা, এই যে এই ড্রেসগুলাও হচ্ছে আপনার সবগুলা হচ্ছে 25 পাউন্ডে পাবেন, ঠিক আছে? এই যে হান্নান ভাই, আমি যে পরছি দেখেন, এগুলো হচ্ছে পাকিস্তানি কাফতান। এই কাফতানগুলো খুবই সুন্দর, এগুলো পার্টি ওয়্যার বেসিক্যালি, লাইক পার্টিতে বা ধরেন যারা হিজাব করেন ওই হিজাব করা আপুরাও পরতে পারবেন। এগুলার হচ্ছে এই কালারগুলো হচ্ছে আছে। দেন হচ্ছে আমি প্রাইসটা বলতেছি। এগুলা হচ্ছে কালারগুলো। সো এগুলা সাইজ আছে হচ্ছে আপনার একদম 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। এই যে এগুলা হচ্ছে কালারগুলা। আর প্রাইস এগুলার হচ্ছে আগে 65 পাউন্ড প্রাইস ছিল, এখন এটার প্রাইস হচ্ছে অনলি 35 পাউন্ড। অনলি 35 পাউন্ডে হচ্ছে এই সুন্দর কাফতানটা হচ্ছে আপনারা এসে দেখে নিতে পারবেন। আমাদের এই লং ড্রেসটা আমার পেজের খুবই ফেমাস একটা আইটেম, যেটা হচ্ছে আমি লাইক পেজ যখন থেকে ওপেন করছি তখন থেকে আপুরা হচ্ছে খুব পছন্দ করে এই জিনিসগুলো নেয়, যা অন্য আর কোনো পেজে পাওয়া যায় না। এগুলো হচ্ছে ইন্ডিয়ান শাড়ি সেট যেগুলো বলে, হ্যাঁ। এগুলার প্রাইস হচ্ছে আপনার 65-75 পাউন্ড করে এগুলার প্রাইস ছিল। এগুলো শাড়ি সেট কিন্তু লং গাউন, সাথে হচ্ছে মানে পরলে শাড়ি সেটের মতো মনে হয়। প্রাইস থাকবে অনলি 35 পাউন্ড। এগুলার অনেক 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 কালার আছে। এই যে এগুলা হচ্ছে কালার। এই যে এটা হচ্ছে একটা আবায়ার মতো, এটাও কিন্তু লং ড্রেস, হ্যাঁ। এগুলো হচ্ছে প্রাইস অনলি 35 পাউন্ড। এটার বিভিন্ন ডিজাইন আছে হান্নান ভাই, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের, বাট প্রাইস সেম থাকবে। এই যে এইটা, এগুলা সবগুলা হচ্ছে আপনার এইভাবে ভিডিওতে দেখানো যাবে না, because এগুলার 3-4টা পার্ট আছে, লাইক স্কার্ট, ব্লাউজ, দেন উপরের একটা পার্ট, বেল্ট, এই টাইপের কয়েকটা পার্ট আছে। যদি আসেন কষ্ট করে, দেন হচ্ছে আমি এগুলা খুলে আপনাদেরকে দেখাইতে পারবো। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলা হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন। এইটা হচ্ছে একটা রেডি শাড়ি, সেম 35 পাউন্ডের রেডি শাড়ি। এটা একদম কুচি দেওয়া, আঁচল সব কিছু সেলাই করা দেওয়া, ব্লাউজটা হচ্ছে এরকম অল ওভার কাজ করা। এটারও অনেকগুলা কালার থাকবে, যে এরকম ব্ল্যাক, এই যে অলিভ, আর ওই যে ওই কালারটা। এগুলো সব 35 পাউন্ডে হচ্ছে আপনারা পাবেন, যেগুলো হচ্ছে প্রাইস সবগুলা 65-75 পাউন্ড করে প্রাইস ছিল। এটা হচ্ছে আমার শপে খুব নিউ একটা কালেকশন, একদম নিউ। এর আগে আমি এই সেটটা আমি সেল করি না। এটা হচ্ছে একটা কোট সেট, প্যান্ট আর এই টপস। এটার অনেকগুলা কালার আছে। এটা একটু আবায়া টাইপও বলতে পারেন, লাইক অ্যারাবিক কোট সেটও বলতে পারেন। এটা হচ্ছে কালার, এগুলা হচ্ছে কালার। প্রাইস থাকবে এগুলার অনলি 45 পাউন্ড। এগুলার অনেকগুলা মানে কালার আছে, ফ্রি সাইজ এগুলা, লাইক আপনি 38 থেকে স্টার্ট করে 48-50 সাইজের আপুরাও হচ্ছে এগুলা নিয়ে পড়তে পারবেন, টু পিস এগুলা। এখানে অনেকগুলা কালার আছে, হ্যাঁ, এই যে কালারগুলা। পার্টি ওয়্যারে যদি যারা পার্টি ওয়্যার খুঁজতেছেন, যেহেতু এখন ওয়েডিং টাইম, সো এই ড্রেসগুলো আমাদের হচ্ছে 75 পাউন্ডের ছিল, now only price only 40 pound, half price এগুলাতে সেল দেওয়া আছে। এটা হচ্ছে কালার, এগুলা হচ্ছে সারারা সেট। আমি জাস্ট একটা খুলে দেখাবো, জাস্ট কালারগুলো একটু দেখাচ্ছি, দেন হচ্ছে একটা আমি ওপেন করে দেখাবো আপনাদেরকে। এই যে এগুলা হচ্ছে কালারগুলো, হ্যাঁ, ডিজাইনটা আমি একটু দেখাই দিই, দেন হচ্ছে বুঝতে ইজি হবে।
এই যে এটা হচ্ছে ড্রেসটা, সাথে থাকবে হচ্ছে একদম লুজ সারারা, এই যে এরকম লুজ সারারা থাকবে, ঠিক আছে, একদম পিওর শিফনের। আর ওড়নাটা হচ্ছে এটা, আর এই যে হচ্ছে ড্রেসটা। এগুলা হচ্ছে 75 পাউন্ডের ছিল, এখন জাস্ট 40 পাউন্ড প্রাইস। এটা হচ্ছে আমার ফেভারিট একটা সেকশন, নতুন জামদানি কারচুপি শাড়ি যেগুলো বলে এখন, যেটা হচ্ছে একদম ট্রেন্ডিং একটা শাড়ি। ট্রেন্ডিং বলতে একদম সবার খুবই পছন্দের এখন ওয়েডিংয়ের জন্য, যে কোনো অকেশনের জন্য। জামদানি তো আমাদের আসলে ট্রেডিশনাল একটা শাড়ি, এখন হচ্ছে জামদানির উপরে কারচুপির কাজ করা। তো এই শাড়িটা অ্যাভেলেবেল আছে অনেকগুলা কালার, এখানে একটু দেখাইতে পারেন হান্নান ভাই। এই যে জামদানির উপরে কারচুপি করা এই শাড়িগুলা আছে, আরও অনেক কালার আছে, এখানে আরও কিছু কালার আছে, ঠিক আছে, এখানে আরও কিছু কালার আছে। আমি সবগুলো খুলবো না, প্রাইসও আমি রিভিল করবো না, বাট আমি এটা বলতে পারি অন্যান্য অনেক জায়গা থেকে আপনারা রিজনেবল প্রাইসে পাবেন। কিছু মসলিন শাড়ি, অরিজিনাল মসলিন শাড়িও অ্যাভেলেবেল হয়েছে। সো আমি একটু খুলে একটা দেখাচ্ছি, অনেকগুলো আসছে, সো সবগুলো দেখানো যাবে না, একটু কষ্ট করে আসবেন, তারপরে হচ্ছে দেখে নিয়ে যাবেন। সাথে রেডি ব্লাউজ থাকবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা হোয়াইট মসলিন, অরিজিনাল মসলিন শাড়ি। এই যে এরকম পুরাটাতে হচ্ছে এরকম কাজ করা থাকবে পুরাটাতে, কালারটা হচ্ছে হোয়াইট, এরকম অনেক কালার আছে, সেম এই কালারটাও আছে, আরও অনেক কালার আছে। সো একটু কষ্ট করে শপে আসবেন আর দেখবেন, আর যেটা ভালো লাগবে নিয়ে যাবেন। এই হচ্ছে মসলিন শাড়িগুলা। সো এখন মসলিন শাড়ি হচ্ছে খুব ট্রেন্ডিংয়ে চলতেছে, মসলিন আর জামদানি। সো যারা যারা পছন্দ করেন একটু এক্সক্লুসিভ টাইপ আইটেম, একটু এসে দেখে নিতে পারবেন। এই যে এই ড্রেসগুলা হচ্ছে ট্রেডিশনাল, আপনার ইন্ডিয়ান ট্রেডিশনাল লখনৌ। সো এটা হচ্ছে খুবই ফেমাস একটা ড্রেস, যারা হচ্ছে আপনার ট্রেডিশন ফলো করে আর কি। এটা হচ্ছে লখনৌ হাতের কাজের, পুরোটা সুন্দর হাতের কাজের। এই লখনৌগুলো হচ্ছে প্রাইস 45 পাউন্ড ছিল, অনেকগুলা কালার আছে আমি দেখাচ্ছি। আর এখন হচ্ছে অনলি 20 পাউন্ডে হচ্ছে এই লখনৌগুলা পাবেন। এই যে এই হচ্ছে কালারগুলা, একদম কাপড়টা আমি বলি যে লিলেন কাপড় যেমন হয়, খুব সফট একটা লিলেন কাপড় টাইপ হয়। আর তার উপরে থাকবে হচ্ছে আপনার সুতার কাজ করা 3 পিস, এটা সাথে ফুল সেট 3 পিস। এই হচ্ছে কালারগুলা, এগুলার প্রাইস অনলি 20 পাউন্ড, জাস্ট 20 পাউন্ড। এগুলার অনেক সাইজ আছে, এগুলা অ্যাভেলেবেল আছে অনেকগুলা করে, সো এগুলা এসেও দেখে নিতে পারবেন আপনারা। এগুলা হচ্ছে আমাদের কুমিল্লার বাটিকের শাড়ি। সো কুমিল্লার আপুরা যারা বাটিক পরতে পছন্দ করে বা অন্যান্য আপুরাও এখন বাটিক সিল্কটা খুব পছন্দ করে, এটা এখন খুবই ফেমাস, খুবই সুন্দর চলতেছে। আমি একটা খুলে দেখাই। এই যে হচ্ছে এইটা, এই বাটিকের সিল্কের শাড়িগুলা নাও শপে অ্যাভেলেবেল থাকবে। সো অনেক ডিজাইনের থাকবে, অনেক কালারের আছে। আমি জাস্ট একটা একটু দেখাচ্ছি, বাকিগুলা আপনারা এসে দেখবেন। অনলি প্রাইস থাকবে অনলি 35 পাউন্ড এই বাটিক সিল্কের। এটা কিন্তু খুব সফট একটা সিল্কের শাড়ি। সো দেখে এসে নিতে পারবেন। এই যে এখানে অনেকগুলো আছে, অনেক বাটিকের সিল্ক আছে। এই যে এই, হ্যাঁ সবগুলাতে থাকবে।
অন্যান্য আইটেমেও তো ভালো অফার থাকবে তাতে।
লাইক আমার ফুল শপের যত আইটেম আছে, যত কিছু আছে, কিডস, শাড়ি, ড্রেস, সবগুলাতে আপনার সেল থাকবে। ইয়ার এন্ডিং সেল যেহেতু, সবগুলাতে সেল থাকবে। লাইক হাফ প্রাইসের চেয়েও বেশি সেল থাকবে অনেক আইটেমের উপরে।
আপনি এমনি দোকানটার লোকেশনটা যদি বলে দেন একটু, সবাই তো জানে। তারপর
আচ্ছা, আমার দোকানের লোকেশনটা হচ্ছে দামিনিজ মল, ইস্ট শপিং সেন্টারের উল্টা দিকে। দামিনিজ মল, ইস্ট শপিং সেন্টার আপনারা সবাই চিনবেন। এটা ঠিক উল্টা দিকেই হচ্ছে দামিনিজ মল। দামিনিজ মলের ভিতরে ঢুকলেই হচ্ছে আমার শপটা, নাম থাকবে আরা এন্ড আরিশা কালেকশন, ইউনিট 9। ভিতরে ঢুকলেই শপটা পেয়ে যাবেন।
কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখবেন?
11 to 8, 11 AM to 8 PM পর্যন্ত শপ ওপেন থাকে।